কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেছে ইনশাল্লাহ।
উল্টে দিয়ে উঁচা করে ধরে খালি ওই যে বাতা বার করে দিব, রক্ত যেন ফেলে যায়। উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন, টান দেন।
তো আমরাও কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রাস্তে কুরবানির নামে শোয়ে দিব। এই যা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন কুরবানি কিন্তু আরম্ভ হয়ে গেছে আমাদের। তো এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখানে আরেকটি গরু প্রস্তুত করা হইতাছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে এটি আসলে আল্লাহর রাস্তে কুরবানি হয়ে যাবে। এটা কত দেখেন আছে শাফি? 70,000 না ভাইয়া? এই যে এখানে আরেকটা গরু অলরেডি শোয়ানো হয়ে গেছে। তো
খালি ওইদিকে কাজ করে দাও, ওই যে বাতার উপরে ওটাও খালি তাইব, ওই বাতার উপরে ওটাও খালি। আর লাগবো না,
কুরবানির জন্য প্রস্তুত হয়ে গেছে ইনশাল্লাহ।
উল্টে দিয়ে উঁচা করে ধরে খালি ওই যে বাতা বার করে দিব, রক্ত যেন ফেলে যায়। উঁচা করে ধরেন, উঁচা করে ধরেন, টান দেন।
তো এটা হচ্ছে বকনা গরু।
আর খালি মাথা থাক, উঠে যাবো। চলবা, লাগবো না।
তো আমাদের বাড়ির পাশেই কিন্তু আসলে কুরবানি হচ্ছে। এটা হচ্ছে আমার খামার, গরুর খামার। তো এটা হচ্ছে আমার গরুর খামার। এই দেখেন পাশেই কিন্তু কুরবানি হচ্ছে। এটা কিন্তু ধলেশ্বরী নদী। তো যে ব্রিজটা দেখতেছেন ধলেশ্বরী নদীর উপর ব্রিজ হয়েছে, ব্রিজ। তো এখানে দেখেন, তো অলরেডি 5টা গরু আসলে এসে গেছে। এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অলরেডি 5টা গরু কুরবানির জন্য প্রস্তুত। 4টে অলরেডি হয়ে গেছে, একটি বাকি আছে। তো এটি অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। এবার গায়ের সংখ্যা বেশি।
একলা হলে ভালো হবে না, একলা হলে ভালো হবে না। ঠ্যাং বান্ধেন খালি, ঠ্যাং বান্ধেন, দুই ঠ্যাং একবার বান্ধেন, দুই ঠ্যাং সহ বান্ধেন।
দর্শক দেখেন আরেকটি গরু অলরেডি শোয়ানো হয়ে গেল।
এই দুই ঠ্যাং বান্ধেন টাইট করে, এক আলাদা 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 বান্ধেন, থাকবো না।
তো এটি কিন্তু বর্তমানে কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ, ওইটাতে বাঁধেন, ওই মাথা দিয়ে, ওই দড়িতে বাঁধুন। হয়েছে, টাইট করে বাঁধেন, টাইট করে বাঁধেন। আলাদা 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 আলাদা
দর্শক, ঈদ মানেই হচ্ছে আনন্দ। দেখেন কত আনন্দ তার সাথে আসলে সবাই কুরবানি করছে।
এই মাথাতে বাঁধেন, মাথাতে বাঁধেন।
এটা আমাদের মসজিদের ইমাম সাহেব। তো ফাইনালি এখন আমাদের এই গরুটা কুরবানি হবে। দেখেন সুঠাম দেহের একটি গরু, সুডেলের গরু। তো আসলে সুঠাম দেহের একটি গরু, অরিজিনাল একটি দেশি ষাঁড় গরু। তো কিছুক্ষণের মধ্যেই আসলে কুরবানির জন্য রেডি করা হবে। কুরবানির আগে আপনারা অবশ্যই গরুকে ভালোভাবে খাওয়িয়ে নেবেন, এটা আসলে কর্তব্য প্রত্যেকটা মানুষেরই।